গতকাল সন্ধ্যায় হুট করেই শুনি বাসায় মেহমান আসবে। কোনো প্রস্তুতি ছিল না আগে থেকে, কারণ আমরা আগে জানতামই না যে তারা আসবে। একথা শুনেই তাড়াহুড়ো করে বাসার সমস্ত জিনিস গোছাতে লাগলাম। যেহেতু বাসায় ছোট বাবু আছে, সেহেতু রুমগুলো যে খুব বেশি সাজানো গোছানো রাখা সম্ভব তা কিন্তু নয়। তাই যতই চেষ্টা করি পরিপাটি করে রাখার, তা কিন্তু সম্ভব হয় না। যে কোনো জায়গায় বাচ্চা থাকলে সবকিছু অগোছালো করবে, দুষ্টুমি করবে, এটাই কিন্তু তাদের মজা আর আনন্দ। বাসার সমস্ত কিছু গোছানোর পরেই চট করে চলে গেলাম রান্নাঘরে তাদের জন্য কিছু নাস্তা বানাতে। যেহেতু তারা সন্ধ্যার সময় এসেছিল, সেহেতু সন্ধ্যার নাস্তা হিসেবে কি বানাবো সেটাই ভাবতে লাগলাম। হাতে যেহেতু খুব বেশি সময় ছিল না, তাই চট করে অল্প সময়ের মধ্যে কি করা যায় তা নিয়ে বসে পড়লাম। এবারে নাস্তা হিসেবে তাদের জন্য বানিয়ে ফেললাম দুধ চা, নুডলস আর ছানার সন্দেশ। আর গ্রাম থেকে শাশুড়ি আমাদের জন্য 2-3 পদের পিঠা তৈরি করে দিয়েছিল। সেগুলোর মধ্যে একটি ছিল তেলের পিঠা আর একটা ছিল তালের পিঠা। আমার শাশুড়ি এসব পিঠা জাতীয় জিনিস খুব মজা করে বানাতে পারে। তেলের পিঠার মধ্যে উনি স্পেশালভাবে কলা আর কোরানো নারকেল মিশিয়ে দেয় আর ভাজার সময় বেশ লালচে করে ভাজে। এটা দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও তেমন মজা লাগে। যেহেতু আগেই দুধ কেটে ছানা তৈরি করা হয়েছিল, সেহেতু ছানার সন্দেশ তৈরি করতে খুব বেশি বেগ পেতে হয়নি। ছানাগুলো ডিপ ফ্রিজ থেকে বের করে কিছুটা নর্মাল করে সেগুলো আমি খুব সুন্দরভাবে চটকে নিয়েছি, যাতে কোনো দানা দানা ভাব না থাকে। ছানাটা যেন খুব মসৃণ হয়, এতে খেতে ভীষণ মজা লাগবে। মুখের মধ্যে কোনো জমাট বাঁধা ভাব মনে হবে না। এমনভাবে তৈরি করেছি যাতে মুখে দিলেই মিলিয়ে যায়। ছানাটা মাখার পর খুব সফট আর মসৃণ হয়েছিল। এরপর আমি এর সাথে কিছু প্রয়োজনীয় উপকরণ মিশিয়ে দিয়েছি। এর সাথে আমি মিশিয়েছি গুঁড়ো দুধ, চিনি, সুজি, ময়দা, কর্নফ্লাওয়ার এবং ঘি। পরিমাণ মতো সবগুলো উপকরণ দিয়ে শেষে ঘিটা একটু বেশি করে দিয়েছি, যাতে ছানার সন্দেশ থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। ভাবলাম এতে খেতেও ভীষণ মজার হবে। সবগুলো উপকরণ খুব ভালোভাবে চটকে মিশিয়ে নিয়েছি, যাতে ভেতরে কোনো লাঞ্চ না থাকে আর চিনিটাও যাতে সম্পূর্ণরূপে গলে যায়। এতে খেতে ভীষণ মজা লাগবে। চুলার তাপ মিডিয়াম টু লো হিটে দিয়ে এগুলো আমি কিছুক্ষণ চুলায় নেড়ে নিয়েছি ভালো মতোভাবে, যাতে দানা দানা কোনো চিনির অংশ থাকলে সেগুলো গলে যায়। চুলা থেকে নামিয়ে যে পাত্রে সেট করব সেই পাত্রে আগেই ঘি ব্রাশ করে নিয়েছি। এবারে মাখানো ছানার পুরোটুকু অংশ একটা বাটিতে সেট করে নিয়েছি। উপর দিয়ে কিছু গুঁড়া দুধ ছিটিয়ে দিয়েছি, যাতে দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভীষণ মজার হয়। নর্মাল ফ্রিজে কিছুক্ষণ রেখে সেট করে নিয়ে ফ্রিজ থেকে বের করে নিলাম। এবারে এগুলো ছোট ছোট পিস করে নিয়েছি সুন্দর করে। দেখতে ভীষণ সুন্দর হয়েছিল আর খেতেও অনেক মজার হয়েছিল। চা ছাড়া তো সন্ধ্যার নাস্তা চলেই না। কথা ভেবে বেশি করে দুধ দিয়ে আমি সন্ধ্যার জন্য দুধ চা বানিয়ে নিলাম। এবারে আমি মেহমানদের জন্য আরও একটা স্পেশাল ডিশ বানিয়ে নিলাম, স্পেশাল নুডলস। আমার মনে হয় নুডলসে বেশি করে ডিম আর মটরশুঁটি দিলে নুডলস খেতে খুব মজা লাগে। এই জন্য আমি এভাবেই আমার স্পেশাল নুডলস বানিয়ে নিলাম। এবারে পরিবেশন করার পালা। সব রকম নাস্তাগুলো আমি এক এক করে ছোট ছোট প্লেটে পরিবেশন করে নিয়েছি।
এবারে আমি ট্রেতে খুব সুন্দর করে পরিবেশন করে নিয়েছি যাতে দেখতে খুবই ভালো লাগে। মেহমানদের জন্য নাস্তায় রাখলাম চা, বিস্কিট, তেলের পিঠা, তালের পিঠা, কলা আর আমার হাতের বানানো স্পেশাল ছানার সন্দেশ।